Eid মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম, আমি আইরিন মিম বলছি বগুড়া থেকে। Afif moms and hobby লাইফে সবাইকে আরও একবার স্বাগত। কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওর সাথে যুক্ত আছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো এখন বাজে রাত প্রায় 11টা কি 11:30টার মতো হবে। তো একটি আপুর অর্ডার ছিল 20 পিস 23 পিস নকশী কাঁথা, আর একটি আপুর ছিল হচ্ছে 4 পিস। তো মোট এই কয়েকটা কাঁথা আজকে আমার ডেলিভারি করতে হবে, যার জন্য ভাবলাম রাতের বেলা আমি এই বেবি নকশি কাঁথাগুলো একদম হচ্ছে প্যাকিং করে রাখবো আর আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। এখানে কাঁথাগুলো আছে, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে এবং হচ্ছে এক একটা কিন্তু এক একটা সাইজ হবে। তো এখানে আমি দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে কালো কালার আছে, সবুজ আছে, আকাশি, সব ধরনের কালার। যেহেতু আপু আমাকে বলেছিল যে আপু আমি হচ্ছে 22 পিস কাঁথা নিব, 22-23 পিস কাঁথা নিব, আর ভিন্ন ভিন্ন কালার হতে হবে এবং ভিন্ন ভিন্ন কালার। আপনারা যদি এইভাবে বেবি নকশি কাঁথাগুলো নিতে চান অবশ্যই কিন্তু আমাদের ইনবক্স করবে। আমাদের বেবি নকশি কাঁথাগুলো 3 পিস থেকে শুরু হবে, একদম 30-40 পিস পর্যন্ত কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ডেলিভারি প্রসেস হচ্ছে একদম হোম ডেলিভারি পাবেন। অবশ্যই কিন্তু প্রি অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে কাঁথাগুলো রেডি করে নিতে হবে। আমাদের কাছে কোনো রেডি করে কাঁথা যে থাকে, স্টক করা কিন্তু কোনো কাঁথা থাকে না, সবগুলো কিন্তু প্রি অর্ডার নিয়ে কাজগুলো করা হয়। এখানে হয়তো 2-1 ইঞ্চি করে কাঁথা একটু ছোট বড় আছে, আমি বললামই এক একটা কিন্তু অবশ্যই এক এক রকমের সাইজ হবে। যেখানে আমার 2 গিরা বা 3 গিরা কাপড় বেশি থাকে, ওই কাপড়টা আমি না ফেলে এরকম করে একদম কাঁথা রেডি করে ফেলি। আর এগুলো প্রতিটা কাঁথা হচ্ছে আমাদের 3 লেয়ার করে কাঁথা হবে, আর প্রত্যেকটা কালার হবে একদম রং কালার কিন্তু গ্যারান্টি হবে। অনেক আপুরা বলে যে আপু এগুলো কি আসলে রং উঠবে, একদম কিন্তু এক ফোঁটা রঙও আপনারা কাপড় থেকে তুলতে পারবেন না। আর অবশ্যই কিন্তু কাঁথাগুলো রেডি করার পর এগুলো কিন্তু আমরা ওয়াশ করে তারপরে হচ্ছে ডেলিভারি করি। এটা দেখে হয়তো বুঝতে পারছেন, কারণ আমরা যে সাপগুলো বসাই এগুলো হচ্ছে আমাদের রং দিয়ে সাপগুলো বসানো হয়। আর এখানে দেখেন সেলাই করার পরে কিন্তু একটু রং কিন্তু কাঁথাতে কোথাও লেগে নেই বা সুতাতে। এখানে কিন্তু একটা সাদা কালার কাপড়ও দেখতে পাচ্ছেন, সাদা কালারেও কিন্তু বিন্দু পরিমাণে রং পাবেন না। অনেকে এটা বলে ছোট বড় এই ডিজাইনগুলো থেকে কিন্তু আপনারা পছন্দ করে ছোট বড় যে কোনো ধরনের নকশি কাঁথা কিন্তু রেডি করে নিতে পারবেন। এগুলো ম্যাচিং করে পাড় দিয়ে আমরা বড় কাঁথাগুলো তৈরি করে থাকি। অনেকে ছোট কাঁথাতেও কিন্তু পাড়টা অনেক পছন্দ করে। এটা বর্ডার সাইডটা চতুর সাইডে যে বর্ডার সাইড দিয়ে তারপরে মাঝখানে ফুল দেওয়া, এটা কিন্তু অনেকেই পছন্দ করে। এটা কিন্তু কাঁথাতে আরও সৌন্দর্য বৃদ্ধি করে। আপনারা চাইলে কিন্তু এইভাবে কাঁথাগুলো নিতে পারবেন। আর আমাদের কাছে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু ছোট বড় যে কোনো ডিজাইনের কাঁথাতে আপনি শুধু ছাপ দিয়েও কিন্তু নিতে পারবেন, ছাপ দিয়ে নিতে পারবেন। এই জন্য যে নিজে সেলাই করার জন্য নিজে ডিজাইন করে সুতা কাস্টমাইজ করে বিভিন্ন ধরনের সুতা দিয়ে কিন্তু কাঁথাগুলো সেলাই করতে পারবেন। এরকম করেও কিন্তু আপনারা কাঁথাগুলো নিতে পারবেন। আর অনেক আপুরা তো আমাদের কাছ থেকে সেলাই নিচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছে। বড় ছোট সব ধরনের কাঁথা আমাদের সেলাই করা হয়। কালার কিন্তু কাপড়ের কালারের সাথে ম্যাচিং করে আমরা সুতাটা দেওয়ার চেষ্টা করি, যেন বেবি কাঁথাগুলো একদম ফুটে থাকে আর কাপড়গুলো খুবই কমফোর্টেবল হবে, কারণ এগুলো বেবিদের জন্য। সে কথা চিন্তা করেই কিন্তু কাঁথাগুলো অনেক সফট করে তৈরি করা হয়েছে। আর এই কাঁথাগুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে সেলাইগুলো কতটা সুন্দর, একদম কিন্তু ফিনিশিং করা আছে সেলাইয়ে। চতুর সাইড দিয়েও কিন্তু দুইটা করে সেলাই দেওয়া থাকবে এবং মাঝখানে দিয়ে হচ্ছে ভরাট ফুলের যে একদম ডাইস আছে সেই ডাইসের ফুল দিয়ে কিন্তু কাঁথাগুলো করা হয়েছে। তো দেখেন এখানে সাদা কালারের একটি কাঁথা, এটা একদম ওয়াশ করা হয়েছে, এক ফোঁটাও কিন্তু কোনো কালার নেই। আর সাদা কাঁথা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি দেখাবো, একদম বড় সাইজের সাদা কাঁথা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। ভরাট কাজ, অনেক সুন্দর একটি কাঁথার কাজ চলছে, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমি ওইটা শেয়ার করব। তো আপনারা যদি এরকম বেবি কাঁথা নিতে চান অবশ্যই কিন্তু ইনবক্স করবেন। আপনারা কিন্তু এই বেবি কাঁথাগুলো অনেক অনেক পছন্দ করেছেন, যার জন্য ভাবলাম আপনাদের সাথে আজকে কিছু বেবি নকশী কাঁথা শেয়ার করে ফেলি। তো এখানে তো বললাম প্রায় 22 থেকে 25টার মতো কাঁথা আছে, আর প্রত্যেকটা কাঁথা কিন্তু ভিন্ন ধরনের। এটা হচ্ছে সাদা কালার, আর যেটা এর আগে দেখাইলাম ওটা হচ্ছে ঘিয়া কালার কাঁথা। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু ফলো দিয়ে আমার ফেসবুক পেজের সাথেই থাকতে পারেন। ফেসবুক পেজেও কিন্তু বিভিন্ন ধরনের আপডেট কিন্তু দেওয়া হয় ওখানে, তো আপনারা চাইলে কিন্তু ফেসবুক পেজের সাথে অ্যাড হতে পারেন। বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার নিয়ে কিন্তু আমাদের কাঁথাগুলো তৈরি করা হয়, অবশ্যই আপনারা দেখে বুঝতেই পারবেন। আর আপনাদের থেকে যারা কাঁথাগুলো নিয়েছেন তারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। তো এই প্রত্যেকটা কাঁথা আমাদের একদম গোছানো কমপ্লিট হয়েছে, এখন শুধু হচ্ছে আমরা এগুলো প্যাকিং করব। তো আমার সাথে আমার হাজব্যান্ড হেল্প করছে। তো আজকের এই ভিডিওটি থাকলো এই পর্যন্তই। যারা কাঁথা নিতে চান ছোট বড় অবশ্যই কিন্তু ইনবক্স করবেন, বিভিন্ন ডিজাইনের আছে এবং বিভিন্ন কালারে কিন্তু আপনারা কাঁথা নিতে পারবেন। ভিডিওটি আর বড় করব না, বেবি নকশী কাঁথা দেখিয়ে দিলাম। আর বেবি নকশী কাঁথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।